হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবার হাজির হয়েছি ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে। আজ করব ডিম আলুর দম। তার জন্য তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু নুন হলুদ। আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম ডিম আর আলু, সেটাই ভালো করে ছাড়িয়ে তারপর একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছিলাম। জগদ্ধাত্রী পুজো নিয়ে অনেক ব্যস্ততার কারণে সেইভাবে রান্নার ভিডিও দেওয়া হয়নি। আজ আবার শুরু করেছি রান্নার ভিডিও। যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নের গন্ধ বেরোলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ওদিকে ভাজা হতে থাক, ততক্ষণ এদিকে মশলাটা রেডি করব। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। তারপর সেটাই পেঁয়াজ ভাজা হলে ওপরে দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ মশলাটা যত ভালো কষানো হবে ডিম আলুর দমটাও ততই টেস্ট হবে। সে যাই হোক, মশলা কষানো একদম হয়ে গেছে। ওপর থেকে ডিম আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। যখন দেখলাম একদম মাখা মাখা হয়ে গেছে, দিয়ে দিলাম ওপর থেকে শাহি গরম মশলা। আগে থেকে বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তা একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম আর একটু ঘি। তারপর আরেকটু ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস নামিয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সাথে।